চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আর্টস বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি পাস এবং স্নাতক পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর্টস বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলায় লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতা মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা। বেতন আলোচনা সাপেক্ষ। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। দ্বিতীয় পদ হিসাবরক্ষক। পদের সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর। বাণিজ্য বিভাগ আবশ্যক। হিসাব বিজ্ঞান এর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষ। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তৃতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ক্রেডিট অফিসার। পদের সংখ্যা একশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা স্নাতক। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন আলোচনা সাপেক্ষ। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। শর্তাবলী: সুবিধাদি হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, উৎসব উপহার, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা, ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন অথবা মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী একত্রিশে আট দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি বা ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের একশত টাকা করে arts Bangladesh Sonali bank limited corporate শাখা, যশোর, হিসাব নং এত এততে অনলাইন জমা দিয়ে জমা রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা: নির্বাহী পরিচালক arts Bangladesh, arts Bangladesh ভবন, বাড়ি নং দুশো তিরিশ, কিসমত নোয়াপাড়া, নতুন উপশহর, যশোর সাত হাজার চারশো। ফোন নং শূন্য দুই চার সাত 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 ছয় শূন্য তিন তিন শূন্য। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।